হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আরেকটা বাংলাদেশের ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এটা কিন্তু এক বছর আগে যে বাংলাদেশে গিয়েছিলাম তখনের ভ্লগ। তো এটা ছিল 31 ডিসেম্বরে। কেউ কনফিউজ হবেন না, আমি কিন্তু এখন বাংলাদেশে না, আমি এখন ফ্রান্সেই আছি। তো গত বছর 31 ডিসেম্বরে আমি আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। ওইখান থেকে রাত্রে গিয়েছিলাম হচ্ছে আমি আমার দাদুর বাড়িতে। তো দাদুর বাড়িতে গিয়ে এখানে হচ্ছে এটা আমার দুলাভাই হয়, তারা সবাই মিলে হচ্ছে বারবিকিউ পার্টি করছিল। তো এদিকে এইটান তো সবার আদরে ব্যস্ত আসলে। আর এটা হচ্ছে আমার দেবর, আমার জা এবং এটা আমার দুই ননদ। তো আমরা সবাই মিলেই এসেছিলাম। তো কিন্তু আমরা আসলে খুব আর্লি ব্যাক করেছিলাম। এখন মনে হয় বাজে প্রায় রাত 9:30 এরকমই। আমরা 10টা 10:30টার মধ্যেই ব্যাক করেছিলাম। তো এইদিকে আমার ভাগিনীরা নাচানাচি করছিল, তো খুবই ভালো লাগছিল সব কিছু মিলিয়ে। অনেক বছর পরে বাড়িতে 31st করছিলাম, কিন্তু সত্যি কথা বলতে মনটা ভালো লাগছিল না, কারণ দাদু বাড়িতে দাদু দিদা কেউই নেই, আবার ওইদিকে বাবাও নেই। সো এদিকে আমার সবচেয়ে বেশি যে ফুর্তি করে, সবচেয়ে বেশি যে মজা করতো আমার মামুনি, সেও নেই। মানে তারা সবাই এখন পরপারে ঈশ্বরের কাছে আছে। এগুলো চিন্তা করে আসলে খুবই মন খারাপ হচ্ছিল, কিন্তু কিছুই করার নেই, এটাই হচ্ছে জীবনের নিয়ম, এরকমই হয়। তো এদিকে গান ছেড়ে সবাই নাচানাচি করছিল। আমি কোনো ভয়েস দিতে পারছি না, অরিজিনাল ভয়েস, কারণ হচ্ছে কপিরাইট আসে বারবার। তো এটা আমরা পরের দিন 1 তারিখে, ডিসেম্বর 1 তারিখ 2024, কীভাবে যে বছরটা চলে গেল আসলে ভাবতেই পারছি না। তো 1 তারিখে এই তো মিশা শেষে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আর ওইদিকে হচ্ছে কীর্তন হচ্ছিল। তারপরে বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে এই ক্লিপটা আমাকে আমার যা করে দিয়েছিল চৈতি। তো এই তো রান্না করছিলাম, একটু আসলে বিরিয়ানি রান্না করেছিলাম, আমার শাশুড়ি সব রান্না করেছে, তো বাকিটা শুধু বিরিয়ানিটা আমি করলাম। আর বিকালবেলা ঘুরতে চলে গিয়েছিলাম হচ্ছে 300 ফিটে। ভাই এতবার 300 ফিটে গিয়েছি, আর 300 ফিটে যাব না। তো আমি আমার সাথে বৌদি ছিল, বৌদিকে আমি রেখে দিয়েছিলাম, মারা এসেছিল ঘুরতে তখন। তো এই তো বৌদির সাথে আমরা সবাই মিলে একসাথে এসেছি। আজকে এখানে আসার পথে আমাদের বাড়ির পিছনে একটা এত বড় সাপ দেখি, বাট লিটারালি কেউই ভয় পাচ্ছিল না, আমি বাদে, কারণ সবাই নাকি এটা দেখে অভ্যস্ত। যাই হোক, এই রাইডটাতে উঠিনি কারণ কারোই সাহস হচ্ছিল না, আর আমারও সত্যি কথা সাহস হচ্ছিল না, কারণ এই জায়গার রাইডগুলো কেমন হবে এটা আমি আসলেই জানি না। তো আমরা আসলাম হচ্ছে চাপটি দিয়ে গরু মাংস আর হাঁস ভুনা খেতে। আর খুবই ঝাল ছিল, খুবই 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 ঝাল ছিল, আমার জন্য তো অনেক ঝাল ছিল। হয়তোবা আমি ঝাল কম খাই, জানি না। আর এটা হচ্ছে সামথিং মালাই চা বা সামথিং, আমার কাছে তো লেগেছে এটা মিষ্টির শরবত।
আমি খেয়েছিলাম মনে হয়, হ্যাঁ আমি মনে হয় খেয়েছিলাম, এটা ফার্স্ট টাইম মনে হয় খেয়েছিলাম, বাট আমি একটু খেয়ে আর খাইনি। বাট খুব ভালো লাগছিলো যেটা মটকার মধ্যে দেওয়া হচ্ছিলো। আমি তো পুরো নতুন বউ সেজে রয়েছি, সকাল থেকেই সাজুগুজু ছিল, কিন্তু শুধু মেকআপ উঠিয়ে শাড়ি পরে চলে এসেছিলাম। তো এই মটকা চাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, লাইক লিটারেলি মিষ্টির শরবত, মিষ্টির শরবত না চিনির শরবত, সরি, হ্যাঁ চিনির শরবত ছিল। আর কি কি বলছিলাম আমার আসলে মনে নেই। আর আমার শাশুড়ি অনেক সুন্দর না, সে কিন্তু অনেক সুন্দর, অনেক মডার্ন আর অনেক সুন্দর করে থাকে, খুব গুছিয়ে পরিপাটি করে থাকে। সো আমার শাশুড়ির সাথে আমার বন্ডিং খুবই ভালো। আর আমাকে আমার শ্বশুর বাড়িতে আসলে খুবই আদর যত্ন দিয়ে রাখে, পুরা লিটারেলি গেস্ট হিসাবেই রাখে। এর জন্যই আমার নিজেকে খুব গেস্ট মনে হয় বাংলাদেশে গেলে, কারণ তারা আমাকে কোনো কাজ করতে দিবে না, কিচ্ছু না। সো আমরা কী কী নিয়ে জানি এখানে অনেক ফান করছিলাম, অনেক ছোট ছোট অনেক ইস্যু নিয়ে। আর এদিকে এইটান তো শুধু কোকাই খেয়ে যাচ্ছে, ও বাংলাদেশের কোকটাই খুব লাইক করে, বাকি তেমন কিছু লাইক করে না। আর আমি এদিকে চাটা খাওয়ার অনেক আপ্রাণ চেষ্টা করছিলাম, বাট হচ্ছিল না। আসলে ভিডিওটা খেয়ে করেছে আমি জানি না এত লং কেন। তারপর আমরা ওইখানেই 300 ফিটে মার্কেট ঘুরছিলাম। আমাকে নাম জিজ্ঞেস করলে কোনো লাভ নাই, কারণ আমি চিনি না কোনো কিছুই, লাইক লিটারেলি আমাকে যেখানে নিচ্ছিলাম ওখানেই যাচ্ছিলাম। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল সব কিছু, লাইক কিন্তু কোয়ালিটি তো খুবই খারাপ। তো এইটার জন্য মনে হয় আমরা কোনো খেলনা কিনেছিলাম, আমি কিনেছিলাম কিনা তাও মনে নাই। আমাকে মনে হয় চৈতি কিনে দিয়েছিল ওকে কিছু একটা, হ্যাঁ চৈতি কিনে দিয়েছিল ওকে। আর এইটানের হচ্ছে ঠান্ডা লাগে না, ওর জন্য কোনো কাপড় চোপড় ছাড়াই এসেছে, বাট গ্রামে কিন্তু ভালোই ঠান্ডা ছিল। আর আমিও লিটারেলি তো শাল একদম পুরো জোড়োসোড়ো হয়ে নিলাম। আর আমার কিন্তু খুবই ভালো ছিল সব কিছু মিলিয়ে। আর এদিকে এইডেনও হচ্ছে একটা শাল পেঁচিয়ে দিয়েছিল, ও কিন্তু কিছু পরেনি দেখেন, ও লিটারেলি শুধু এই আমার বৌদি ওকে শালটা পেঁচিয়ে দিয়েছে এইটাই, ও ভিতরে শুধু একটা শার্ট পরা ছিল। আর এখানে এইডেন খুব কনফিউজ ছিল যে ও কী নিবে, এটা নিবে ওটা নিবে, সে কি আসলে ধরবে ও জানে না। ওর কাছে মনে হচ্ছিল এগুলো কত খেলা, কত ভালো, কত কিছু, বাট এগুলো আসলে দাম যেরকম কোয়ালিটি তো ওরকমই হবে, আর তো বেশি কিছু এক্সপেক্ট করার নাই। আর তারপরে চুড়ি টুড়ি দেখছিলাম, আমার চুড়ি টুড়ি পরতে খুব ভালো লাগে, একটু নতুন বউ ভাইব হয়। তো কিছু কিনিনি আসলে, জাস্ট এমনি দেখছিলাম যে কি কি পাওয়া যায় কি না পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। এই জিনিসগুলো না দূর থেকে দেখতে যতটা ভালো লাগে কাছ থেকে অতটা ভালো লাগে না। দূর থেকে মনে হচ্ছিল উফ কত সুন্দর কত কি, বাট কাছে এসে আসলে কোয়ালিটিগুলো একদমই ভালো লাগছিল না।
এগুলা নিউ মার্কেটে প্রাইস সেম প্রাইসে আরও অনেক ভালো পাওয়া যায়, কিন্তু তারপরও দেখছিলাম। তারপরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে আবার সবার ক্ষুধা লেগেছে। আমি একটু বিরিয়ানি খেয়েছিলাম, তো এখন এইডেন বিরিয়ানি খাচ্ছে, আর সাথে আনভিকাকেও খাওয়াচ্ছিল এবং খাচ্ছিল। তো এইডেন তো মানে পুরাই কি বলবো রোজা রাখে ও, লিটারেলি বাংলাদেশে গেলেও কিচ্ছু খেতে চায় না, ও কিছু খায়ও না আসলে। কিন্তু যখনই হচ্ছে নিজ হাতে কিছু খেতে চায় আমরা ওকে না করি না, ওকে বসিয়ে দিই। আর আমার যা আর আমার শাশুড়ি খুব মানে আমার শ্বশুরও খুব ধৈর্য নিয়ে বসে থাকে ওর সাথে। আমার তো আসলে এত ধৈর্য নেই, আমি তো মাঝে মাঝে একটু বকা লাগিয়ে দিই বা তাড়াতাড়ি খাও এরকম বলে ফেলি, বাট তারা অনেক ধৈর্য নিয়ে যখনই খেতে চাবে, রাত 2টার সময় যদি খেতে চায় উঠে গিয়ে এটা নিয়ে এসে দেয়। আর এটা যেহেতু গ্রামের বাড়ি, তো এক জায়গায় সব কিছু না, রান্নাঘরটা আলাদা, ওইখান থেকে আনতে হয়। সো আমরা কিন্তু অনেক বেশি প্যাম্পার্ড ছিলাম বাংলাদেশে যতদিন ছিলাম। তারপরের দিন আসলে ঢাকা চলে এসেছি এবং এসেছিলাম স্টার কাবাবে খেতে। এইটা আসলেই বেস্ট ছিল, বেস্ট বেস্ট বেস্ট। আমি যেহেতু একটা কাজে এসেছিলাম বাংলাদেশে, আমি আমাদের স্কুলের 50 বছর জুবিলি উপলক্ষে এসেছিলাম, তাই আমি খুব টাইম সেভ করে চলছিলাম। লাইক যখন যেটা করতে মন চাচ্ছিলো, যখন যেটা খেতে মন চাচ্ছিলো, যার সাথে দেখা করতে মন চাচ্ছিলো তাই করছিলাম। কারণ কাজ শুরু করে দিলে আমি পারবো না, সেটা আমি আগেই জানতাম। তো পিসির সাথে হঠাৎ করে প্ল্যান করে স্টার কাবাবে আসলাম খেতে এবং উফ, লাইফের বেস্ট কাচ্চি খেলাম, এত ভালো লেগেছিল খেতে আসলে। তারপরে আবার সাথে একটা দই খেয়েছি, দইটা খুবই মজার ছিল। তারপরে এখান থেকে আসলে আমরা গিয়েছিলাম হচ্ছে ডাঙ্কি মুভি দেখতে এবং সারপ্রাইজিংলি এইডেন ডাঙ্কি মুভিটা এত লাইক করেছিল আসলে, সেটা মানে কীভাবেও এত পছন্দ করেছিল ডাঙ্কি মুভি জানি না, বা ডাঙ্কি মুভিটা খুবই ভালো লাগে। এবং এর পরের দিন থেকেই শুরু হয় আসলে আমার অনেক হ্যাসেল ডে। যদিও প্ল্যান ছিল একটু অন্যরকম, কিন্তু হয়ে গিয়েছিল সব আরেক রকম। তো সেটাই শেয়ার করব। এখন থেকে বাংলাদেশের ভ্লগগুলো আগে দিয়ে শেষ করব, তারপরে রেগুলার ভ্লগসগুলো আবার শুরু করব। যেহেতু সামনে ক্রিসমাস আসছে, ক্রিসমাসের আগে চেষ্টা করব ডিসেম্বরের ভ্লগগুলো শেষ করতে। তারপরে তো বাংলাদেশের আরও আরও অনেক ভ্লগ জমে আছে, কারণ এরপরও কিন্তু আমি এর আগেও আমি বাংলাদেশে একবার গিয়েছি, এরপরেও আরেকবার গিয়েছি। তো টোটাল এক বছরে 3বার আমি বাংলাদেশে গিয়েছিলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, বাই।